আমার কোমরের সমস্যা ছিল, তো পিএলআইডির সমস্যা ছিল, জেলি বের হয়ে গেছে, রক সাপ খাইছে।
হুম
হ্যাঁ, এখন কোমরে কোনো ব্যথাই নেই, এক পার্সেন্টও নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। পর্যটন শহর, পর্যটন দেশ মালদ্বীপ, সমুদ্রের মাঝে খুব সুন্দর। আমরা সৌভাগ্যবান যে আমরা আমাদের বিভিন্ন প্রবাসে যে ভাইরা কাজ করতেছেন, তারা আসতেছেন, বিভিন্ন সমস্যা নিয়ে চিকিৎসা নিয়ে ভালো হয়ে যাচ্ছেন। আজকে যিনি আসছেন, কোত্থেকে আসছেন?
জি, আমি মালদ্বীপ থেকে আসছি।
মালদ্বীপ থেকে।
জি।
মালদ্বীপ থেকে এর আগেও আমাদের এখানে অনেক রোগী ভালো হয়ে গেছে। ভিডিও দেখছেন বা তাদের সাথে যোগাযোগ আছে?
না না, আপনার ভিডিওগুলো দেখে আপনার প্রতি বিশ্বাস হয়েছে, সেজন্য এখানে আছি। ইনশাল্লাহ এখন আমি অনেকটা সুস্থ আছি।
কি কি সমস্যা ছিল, কি সমস্যা নিয়ে আসছিলেন এখানে?
আমার কোমরের সমস্যা ছিল, তো পিএলআইডির সমস্যা ছিল, জেলি বের হয়ে গেছে, রক সাপ খাইছে। হ্যাঁ, এখন কোমরে কোনো ব্যথাই নেই, এক পার্সেন্টও নাই।
এক পার্সেন্টও নাই, পুরা সুস্থ।
না, পুরা সুস্থ আছে, কোমরের ব্যথা।
কোমরে ব্যথা কতদিন হলো?
আজকে তেইশ দিন হলো।
তেইশ দিন।
জি
দেখেন, আমি ত্রিশ দিন বলছিলাম, তেইশ দিনের মাথায় এসে বলতেছে যে ব্যথা নাই।
জি।
প্রথম দিকে কি অবস্থা ছিল? সাত দিন আট দিন কমে নাই,
সাত দিনের দিন একটু, সাত দিনের দিন একটু ব্যথা ছিল।
ব্যথা ছিল, ব্যথা বাড়ছিল।
হুম, এখানে তো আর এখানে তো ওষুধ নাই, ট্রিটমেন্টের মাধ্যমে ব্যথা হইতে পারে। হুম।
প্রিয় দর্শক, যারা ভিডিওটা দেখতেছেন, মাথার মধ্যে গেঁথে নেন, ট্রিটমেন্ট পদ্ধতিটা এরকম, কারো কারো ক্ষেত্রে পাঁচ দিন সাত দিনে ব্যথা বাড়ে। আচ্ছা, আপনার ব্যথা যখন কমলো না, ব্যথা বাড়লো, সাত দিন আট দিন তখন চলে গেলেন না কেন?
আমি জানি, আমি তো এখানে বিশ্বাস নিয়ে আসি। আমি গত রমজানে আসি, আসার পরে বাইরে ডাক্তার দেখাইছি, মেডিসিন ডাক্তার, প্রায় আমার তিন লাখ টাকা চলে গেছে, আমি সুস্থ হই নাই।
হুম হ্যাঁ, তিন লাখ টাকা চলে গেছে, সুস্থ হন নাই।
জি, আমি সাত মাসের মাথায় আবার আপনার কাছে ডাইরেক্ট ব্যাক আসলাম।
হ্যাঁ
ওইখানে আমি থাকতে পারতেছি না, তখন আবার আসলাম, বিশ্বাস নিয়ে আসলাম, আস্থা নিয়ে আসলাম। ইনশাল্লাহ আমি অনেকটা সুস্থ আছি। আসছিলাম আপনার শুধু কোমর ব্যথার জন্য, সায়াটিকার জন্য, কিন্তু এখানে আসার পরে আমি অনেকগুলো ট্রিটমেন্ট পাইছি, অনেকগুলা রোগের ভালো এই পাইছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যেমন আমি আমার ঘুম হইতো না, পেটে জ্বালা ভরা করতো, পেটে জ্বালা ভরা চলে গেছে, আমার এখন ঘুম হইতেছে।
ভালো রেসপন্স,
ইনশাল্লাহ আমি এখন অনেকটা ভালো।
ভালো। প্রিয় দর্শক, যারা ভিডিও দেখতেছেন, এর আগেও বাংলাদেশে আসছিলেন, যেহেতু আত্মীয় স্বজন বড় বড় ডাক্তার কাছে নিয়ে গেছে গেছেন, কত টাকা খরচ হয়েছিল সেখানে?
জি জি জি। প্রায় আমার তিন লাখ টাকার মতন চলে গেছে।
তিন লাখ টাকা খরচ হয়েছে, রেজাল্ট হয় নাই,
আমাকে আমাকে না, আমাকে বলছিল অপারেশন করতে হবে, আমি অপারেশন করি নাই।
অপারেশন করতে হবে।
না, এখন তো অপারেশন অপারেশন ছাড়াই আমার অবশ চলে গেছে, ঠিক আছে।
তো অপারেশন ছাড়া এখন ভালো হইলেন কেমনে? অবশ্য চলে গেছে।
জি,
পায়ে কি কি অসুবিধা ছিল আগে?
আগে পায়ে অবশ ছিল, মানে সায়াটিকা অবশ ছিল, আর আপনার পিএলআইডির সমস্যা। ইনশাল্লাহ এখন সম্পূর্ণ সবগুলা ভালো আছে।
আল্লাহর অশেষ রহমত যে এই যে বিদেশি ভাই বিদেশে মালদ্বীপে থেকে কষ্ট করে অর্থ উপার্জন করতেছেন, সেই অর্থ আমাদের দেশে দিচ্ছে, আমাদের অর্থনৈতিক উন্নয়নে কিন্তু ভূমিকা রাখতেছে। ওই ভাই যদি সুস্থ না থাকে তাহলে কি হবে? তাহলে দেখা যাবে কি যে, যে তিনি আমাদের বৈদেশিক মুদ্রা অর্জনের ক্ষেত্রে একটা বাধা হতে পারে। সেক্ষেত্রে ওনাকে সুস্থ থাকা কিন্তু বাঞ্ছনীয়। সেই প্রেক্ষাপটে কি হয়েছে, উনি এর আগে উনি কথাই বললেন যে এখানে আসছিলেন, আসে যেহেতু শশী হাসপাতাল ওইভাবে পরিচালিত হয় নাই, আকুপাংচার বাংলাদেশে ওইভাবে পরিচালিত হয় নাই, কাজে কি হতো, উনি আসে দেখাইছেন, দেখায় টাকা পয়সা খরচ করছেন, কিন্তু কোনো রেজাল্ট নাই, উনি ফেরত চলে গেছেন।
জি জি
চলে যাওয়ার পরে এরপরে কি আপনার মনে হয়েছে কি যে না এখানে ভালো হবে তাহলে এখানেই থাকবো,
জি, আমার মনে হয়েছে না আমি এখানে ভালো হব, সেজন্য আত্মা আস্থা বিশ্বাস নিয়ে আমি এখানে আছি, ইনশাল্লাহ আমি ভালো হয়েছি।
ভালো হয়েছে?
এখানে আস- ধৈর্য থাকতে হবে, আস্থা থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে। অনেকজনে অনেক কথা বলবে। আমি যখন এখানে আসতেছি আমাকে অনেকজনে বাধা বাধা দিছে, এখানে কি এর চিকিৎসা, ওষুধ নাই, বড়ি নাই, কিছু নাই, এখানে যাই কি লাভ হবে। আমি বলছি না, আমি এখানে যাব, এখানে ভালো হইলে এখানে হব, সুস্থ ভালো না হইলেও এখানে যাব আমি।
তা এর আগে যদি এখানে আসতেন তাহলে তো তিন লাখ টাকা খরচ হতো না।
না, তিন লাখ টাকা খরচ হতো না, আরো তখন আরো কম ছিল, তখন আরো বা- দূরত্ব ভালো হয়ে যেতাম। ঠিক আছে, আমি ইঞ্জেকশন মারছি, একটা ইঞ্জেকশনের দাম ছয় হাজার টাকা, কি- কি- কোনো লাভে হয় নাই, এই টাকাগুলো আমার মানে মাটি হয়ে গেল।
প্রিয় দর্শক, হ্যাঁ
কিন্তু এখানে আসার পরে আমার ইনশাল্লাহ টাকাগুলা গেলেও আমি সুস্থ হয়েছি।
সুস্থ আছে, আগে টাকা গেছে সুস্থ হন নাই, এবার টাকা গেছে।
জি জি
প্রিয় দর্শক, এখানে কিন্তু একটা এনার কথায় কিন্তু অনেক কিছু ফুটে উঠছে। তেইশ দিন, ষাট দিন আর সাত আট দিনে ব্যথা বাড়িয়ে গেছে। অনেক রোগী কি করেন, ট্রিটমেন্ট প্রোটোকল ঠিক মতো নেন না, সাত আট দিন বেড়ে যায়, চলে যান, চলে যায়, কারণ ট্রিটমেন্ট নিচ্ছে ভালো হয় না, কিন্তু ভালো তো হচ্ছে।
জি
ইনার সাত আট দিন বেড়ে যাওয়ার পরে উনি যায় নাই। কেন যায় নাই? উনি কি করছেন, আগে আসে অনেক জায়গায় ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করছেন, টাকা পয়সা খরচ হয়েছে, উনি ভিডিও দেখছেন, ওনার মনের মধ্যে গেঁথে গেছে যেখানে ভালো হবেন।
জি।
যেহেতু স্যার বলছে তিরিশ দিন তিরিশ দিন থাকি, তাই তো আমার সাত আট দিনে ব্যথা বাড়লেও আমি যাব না।
জি
আজকে উনি আসে বলতেছেন যে আমার ব্যথা নাই, হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়ে গেছে। ভিডিওতে কেউ কেউ মন্তব্য করেন যে স্যার এখানে যাদের ভিডিও দেখি কেউ কেউ এইট্টি পার্সেন্ট, কেউ কেউ নাইনটি পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট ভালো হয় কি না। হান্ড্রেড পার্সেন্ট ভালো হলে এখান থেকে চলে যায়, সে ভিডিও দেয় না। ভিডিও কখন দিই? যখন মনে করেন যে মোটামুটি একটা সন্তোষজনক পর্যায়ে আসে। এই যে দেখেন যে হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর রহমতে মাফ করছে, ভালো হয়ে গেছে। এইগুলি কেন ভালো হচ্ছে? ভালো হবেই। কেন ভালো হবে? কেন এখানে যে কাজ করা হয়, আমাদের যে জেলি বেরোয়, উনি পরিষ্কার বলেছে PLID, PLID এখন আমাদের দেশের লোক সব জানেন যে PLID হলেই জেলি বেরোয়।
জি
জেলি কতটুকু বেরোয় সেটা নিয়ে কথা, কারো কম বেরোয় কারো বেশি বেরোয়। এখানে যে কালার দেওয়া হয়েছে সেই কালারটা বোঝা যাচ্ছে যে এই কালারটা হচ্ছে বর্ধিত অংশ, জেলি বা ডিস্ক বেরোইছে। বেরোর অনেকে একে হাড় ক্ষয় বলে, অনেকে জেলি বেরোনো বলে, অনেকে রগের উপর চাপ বলে, বিভিন্ন জন বিভিন্ন ব্যাখ্যা দেন। ব্যাখ্যা মূল কথা এক, হাড় ক্ষয়ে জেলি বেরোয়, জেলিটা এই রগের উপর চাপ দেয়, রগটা আমাদের পায়ের দিকে চলে যায় বা রগটা যেদিকে চলে যায় সেদিকে কারো ব্যথা হয়, কারো ঝিনঝিন হয়, কারো অবশ হয়। আপনার কি ছিল পা?
হ্যাঁ, আমাকে বলছিল আপনার জেলি বের হয়ে গেছে, হাড় ক্ষয়, হাড় ক্ষয় গেছে আর জেলি বার মানে রক সাপ খাইছে, আর পায়ে পায়ে সায়াটিকা আছে, এটা ইনশাল্লাহ।
আপনি কি অবশ না ব্যথা না ঝিনঝিন? হাড় ক্ষয়, রক চাপ খাইছে, সাইটিকা। অর্থাৎ এখানে যে সাইটিক নার্ভ থাকে, নার্ভের উপর প্রেশার পড়ে সেটা পায়ের দিকে চলে যায়, এই কারণে এখানে সাইটিকা বলে।
জি
এখন আপনার এই জেলি যদি ঠিক না করা হয় ভালো হবে না। আপনি যতই ওষুধ খান, যতই ব্যথার ওষুধ খান, ব্যথার ওষুধ খেলে কি নার্ভকে ব্লক করে দেয়, ব্যথা বুঝি না, এই জিনিসটা থেকে যায়। এই যে যেটা বেরোইছে সেটা তো থেকে যায়, হাড় ক্ষয় তো থেকে যায়, হাড় ক্ষয় ক্রমান্বয়ে হবে, ক্রমান্বয়ে জেলি বেরোবে, ক্রমান্বয়ে ব্যথা হবে। এখানে সেইটা, এখানে কম্বিনেশন একটা ট্রিটমেন্ট দেওয়া হয়। ট্রিটমেন্টের পরিণতিতে কী করে, হাড় ক্ষয়কে বন্ধ করা হয়, যে কারণে হাড় ক্ষয় আছে সেটাকে বন্ধ করে। এখানে চাইনিজ ফিজিওথেরাপি, চাইনিজ একটা মেকানিজম অ্যাপ্লাই করা হয়, অ্যাপ্লাই করলেই এই জেলিটা ভিতরের দিকে চলে যায়। যখন ভিতরের দিকে যাওয়া শুরু হয় তখন এই চাপটা থাকে না, চাপ না থাকলে ব্যথা থাকে না। ওনার যেটা হয়েছে এখন চাপ নাই, ব্যথা নাই, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ।
জি
এই যে যে ভিতর দিকে যাওয়া শুরু হলো, শুরু হলে এরপরে লাইফস্টাইল মেনটেন করতে হয়। লাইফস্টাইল মেনটেন করলে এটা পুরোটা ভিতরের দিকে চলে যায়। উনি এখন ভালো হয়ে গেছেন, উনি আমরা এখন বলে দেবো যে আপনি এই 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 মতো চলুন, ওই মতো চলুন, উনি দীর্ঘদিন ভালো থাকবেন। অনেকে প্রশ্ন করেন যে স্যার ভালো হয়ে যাচ্ছে, কতদিন ভালো থাকবো? ভালো কতদিন থাকবেন আপনার উপর ডিপেন্ড করে।
জি।
আপনি যদি আপনি শুনবেন, কেন শুনবেন? আপনি বিদেশ থেকে আসে অনেক টাকা খরচ করছেন, ভালো হন নাই, এখন এখানে ভালো হয়েছে, এখন আপনি শুনবেন। অনেকে শোনে না, অনেকে কি করে যে ও ধুর ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছি। আপনার এখন আমাদের কাজ করতে হবে এখানে। আমরা এখানে কি কোনো ব্যথার ওষুধ দিছি?
না না, কোনো ব্যথার ওষুধ নাই।
কোনো ব্যথা
কিন্তু একটা জিনিস কি, আমি আসছি একটার জন্য, কিন্তু আমি আরো অনেকগুলা রোগের ই পাইছি এখানে, ট্রিটমেন্ট পাইছি বিনা পয়সা, ঠিক আছে, বিনা পয়সা।
একটার জন্য। এই যে দেখেন এখানে কি করে আকুপাংচার একটার জন্য।
আমি আসছি শুধু একটার জন্য, এখন আমাকে এগারোটা ট্রিটমেন্ট দিচ্ছেন, আমাকে দেওয়ার কথা কি একটা, ইনশাল্লাহ।
এখানে সাধারণত যে ভর্তি যারা রুগী থাকে, ভর্তি রুগী থাকলে কি তাদেরকে যারা ভর্তি থাকে এদের ক্ষেত্রে আরো বেশ কিছু ট্রিটমেন্টগুলো সাপ্লিমেন্ট হিসাবে দেওয়া হয়।
জি
উনি হয়তো কোমর ব্যথার জন্য, সাইটিকার জন্য ভর্তি হয়েছেন, সাথে মাথা ব্যথা, সাথে পেটের সমস্যা, সে ট্রিটমেন্ট উনি পেয়ে গেছেন।
জি। হুম, ঘুমের সমস্যা ছিল চলে গেছে, পেটে জ্বালা ভরা ছিল চলে গেছে।
ঘুমের সমস্যা, ঘুমের সমস্যা, পেটে জ্বালা পোড়া চলে গেছে। কেন আর আকুপাংচার দিলে কি বডির মধ্যে হরমোনকে ব্যালেন্স করে, ব্যালেন্স করলে দেখা যায় কিছু অন্যান্য রোগও ভালো হয়।
কাজেই এই জাতীয় যাদের সমস্যা, আবার অনেকে আমাকে প্রশ্ন করেন, এখন আমি নিয়মিত প্রশ্ন উত্তর দেওয়া শুরু করছি, অনেকে বলেন স্যার আমি অপারেশন করেছি দুইবার, কে বলে স্যার তিনবার, তাহলে এখানে ভালো হয় নাই, এখানে ভালো হবেন কিনা? হ্যাঁ ভাই, যারা আমার এখানে অনেক রোগী আছে যারা অপারেশনের সন্তোষজনক রেজাল্ট হয় নাই, এখানে রেজাল্ট আসতেছে, শুধু সময় ধরে কোর্স কমপ্লিট করতে হবে। অনেকে অপারেশন করার পরে আরও খারাপ পর্যায়ে চলে গেছে। কালকে আমি লাইভে বলছি, সে থেকে যেন দিনাজপুর না কুমিল্লা থেকে ফোন দিয়েছে, স্যার আমি দুইবার অপারেশন করেছি, অপারেশন করার পর আমি নয় মাস যাবৎ বেডে পড়ে আছি, ভালো হবেন কিনা? এই যেহেতু রোগীরও ট্রিটমেন্ট আছে, আমাকে দেখানোর পরে বোঝা যাবে যে তার কতদিন ট্রিটমেন্ট লাগবে। নার্ভজনিত জটিলতা, আপনার ব্যথাজনিত জটিলতা, যে কোনো ব্যথা হোক না কেন, যে কোনো নার্ভ হোক না কেন, কেন এখানে আকুপাংচার স্টিমুলেশন দেওয়া হয়, পাশাপাশি লাইফ স্টাইলকে ফলো করায়। ফলো করার পরিণতিতে যাদের পেটের সমস্যা আছে, ঘুমের সমস্যা আছে, হাতে শক্তি পায় না, হাত জ্বালাপোড়া করে, যে নামই হোক না কেন, অনেকে বলে lumbago arthritis, cervical spondylitis, osteoarthritis, যে নাম বলেন না কেন, মোটা দাগে এই জাতীয় ব্যথা হোক, শক্তি হোক পায় না, এই জাতীয় রোগের চিকিৎসা খুব বিকল্প পদ্ধতিতে বিনা ওষুধে চিকিৎসার একটা পদ্ধতি আকুপাংচার। তবে এখানে আসলে ধৈর্য ধরে দিতে হবে। উনি কেন কোর্স কমপ্লিট করছেন? উনি কয়তে সাতাশ দিন না তেইশ দিন?
হ্যাঁ, তেইশ দিন হয়েছে আমার।
তেইশ দিন, এক মাসের কথা।
স্যার এক মাসের কথা বলছিলেন আপনি।
এই যে তেইশ দিন উনি কোর্সটা কমপ্লিট করলেন, অনেকে কিন্তু করেন না। যারা ভিডিও দেখতেছে দেখবেন কি যে আপনি যারাই এরকম লং কোর্স কমপ্লিট করতেছেন সবাই ভালো হয়ে যাচ্ছেন, কিন্তু কেউ কেউ আছে কি এত জায়গায় দেখালাম ভালো হয় না, আপনার দুই দিন দিয়ে দেখি, চার দিন দিয়ে দেখি, আসলেন দুই দিন দিলেন ভালো হলো না, চলে গেলেন,
আমার চোখের সামনে এখানে এক সপ্তাহের ভিতরে ভালো হয়েছে, ডুবের প্রবাসী। এক সপ্তাহ, এক তারিখে, এক তারিখে ভর্তি হয়েছে, সাত তারিখে উনি ভালো হয়ে চলে গেলে।
এক সপ্তাহের মধ্যে ভালো হয়েছে দুবাই।
জি।
এই যে দেখেন উনি তেইশ দিন, উনি অনেকের সাক্ষী, কারো সাত দিনে ভালো হচ্ছে, কারো দশ দিনে। যাদের ইমিউন সিস্টেম ভালো এরা শর্ট টাইমে ভালো হয়। আপনি ভালো না হলে ত্রিশ দিন থাকতে হয়, ত্রিশ দিন থাকলে দেখবেন যে ম্যাক্সিমাম রোগী আল্লাহর রহমতে ভালো হয়ে যাচ্ছে। পাশাপাশি লাইফ স্টাইল, লাইফ স্টাইল এখন চলে যাওয়ার পরে কতদিন ভালো থাকবেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যতদিন লাইফ স্টাইল ফলো করবেন ততদিন ভালো থাকবেন, ভালো থাকতেছেন। তা এই যেহেতু যাদের সমস্যা আছে তারা এই পদ্ধতিতে চিকিৎসা নিতে পারেন, ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই জাতীয় রোগ থেকে মুক্ত রাখুক। আমিন।